কালকে সকালেই আমার স্বামীর সঙ্গে আমার যার বিয়ে। আমার স্বামীর সঙ্গে আমার ডিভোর্সও হয়নি বা আমার স্বামীকে আমি ছেড়েও যাইনি। আমার শ্বশুর বাড়িতেই আমার রুমে আমি আছি। আমাদের বিয়ে দশ বছর চলছে, এখনও আমাদের কোনো সন্তান হয়নি। দুই বছর আগে ডাক্তার বলে দেয় আমার স্বামী সকল সুখ দিতে পারলেও আমাকে মা হওয়ার সুখ দিতে পারবে না। তখন আমার স্বামী আমার পা জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল আর বলেছিল, তোমাকে সকল সুখ দিতে পারবো, শুধু সন্তান হওয়ার সুখ দিতে পারবো না, এজন্য কি তুমি আমাকে ছেড়ে যাবা? আমার স্বামীর মায়াবী মুখের দিকে তাকিয়ে আমিও বললাম, তোমাকে আমি ছেড়ে যাব না। আমি যদি তাকে ছেড়ে না যাই এজন্য সে আমার পা ধরে কান্না করেছিল। আমার শাশুড়ি আমাকে পছন্দ করতেন, আমার শাশুড়ি আমার হাতের তরকারি পছন্দ করতেন, আমার প্রশংসা করতেন। এভাবে চলতেছিল। দেখতে দেখতে দশটি বছর চলছে। হঠাৎ করে আমার ভাসুর দুইটা বাচ্চা রেখে মারা যায়। ছেলের বয়স তখন এগারো বছর, মেয়ের বয়স পাঁচ বছর। বাচ্চারা বাবার জন্য ভেঙে পড়ে। আমার হাজব্যান্ডকে ওর চাচাকে ওরা ছোট আব্বু বলে ডাকতো। মেয়েটাকে আমি আনতে বলেছিলাম, আমার স্বামীও আনছে, যেহেতু আমাদের বাচ্চা নাই। আর আমার ভাসুর মেয়ে আমাকে ভীষণ পছন্দ করতো, আমিও তাকে আদর করতাম। আমরা একই খাটে ঘুমাতাম, আমার ভাসুর মেয়ে মাঝখানে ঘুমাতো, আমরা দুইজন দুই পাশে ঘুমাতাম। এভাবে চলতেছিল। আমার যা মাঝে মাঝে আসতো, এসে দুই দিন থেকে আবার আমার ভাসুর যেহেতু আমাদের এলাকায় একটু দূরে বাড়ি করেছে, বড় বাড়ি, সেখানে চলে যেত। দুই বাচ্চা করে নিয়ে এসে থাকতো, পনেরো বিশ দিন থেকে আবার চলে যেত। কিন্তু মেয়েটা যেতে চাইতেন না। যখন ছেলেটাও এসে থাকা শুরু করলো, আমার খাটটা অনেক ছোট ছিল, জায়গা আটতো না, আমি এজন্য পাটিতে নিচে পাটি করে শুতাম আর ওরা তিনজন উপরে ঘুমাতো, তাও আমার ভালো লাগতো। দেখতাম কি আমার শাশুড়ি ইদানিং বড় বউয়ের প্রশংসা খুব করতে শুরু করেছে। করবে না আবার কেন, তার ভাগ্নি ছিল যে। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে ভালোবেসে পুত্রবধূ করে এনেছিলেন, বড় ছেলের বউ। আমার স্বামীও দেখি ভাবি ভাবি করছে। আমার বুঝতে বাকি ছিল না, তবে আমি বুঝেও চুপ করেছিলাম, কিছুই করার ছিল না আমার। আমার শাশুড়ি আর আমার স্বামী ডিসিশন নেয় যে আমার ভাসুর বাড়িতে চলে যাবে, দুই বাচ্চার বউকে তার একা ছাড়তে চায় না। আমার শাশুড়ি আমার স্বামী চলে যায়, আমাকে বলে, জোরও করেনি বা আমি ইচ্ছা করলেও হয়তো বা যেতে পারতাম না, কারণ আমি গবাদি পশু পালতাম। আমাকে বলে তুমি টেনশন করো না, ওখানে যদি আমি দুই দিন থাকি তোমার কাছে এসে একদিন থাকবো। আমি বলছি আচ্ছা। ওখানে যাওয়ার পর চার পাঁচ দিন চলে যাচ্ছে, আমার বাজার সদাই নাই, কিন্তু আমার স্বামী আসে না। ফোন করে আনলেও সে বিরক্ত বোধ মনে করে। এভাবে চলতেছিল। এক সপ্তাহ পর পর আসতো, এক সপ্তাহ পরের জায়গায় এক মাস পরে আসতো, এসে বাজার করে দিত। আমি বলতাম না যে থাকো, বলতাম না এই কারণে, যখন এক সপ্তাহ পর আসতো আমি মাঝে মাঝে বলতাম বাজার দিতে আসলে আজকে থাকো না, আজকে না গেলেও তো পারত, আজকে থাকো, আমারও তো ভয় লাগে, আমিও তো মেয়ে মানুষ। সে আমার শরীরে হাত তুলতো, আমার সাথে ঝগড়া লাগাতো। এজন্য আমি আর জোর করিনি যে তার মতো সে যদি থাকতে চায় থাক না। আমার ভাসুর মারা যাওয়ার পর এক বছর পরে আমার শাশুড়ি এসে বলে, বৌমা তোমার তো আর বাচ্চা হবে না, আমি বললাম, হ্যাঁ মা, এটা তো আপনার ছেলের সমস্যা। বলে, আমি তো জানি, আমি চাই আমার
আমার ছেলের সঙ্গে বড় বউয়ের বিয়ে দিতে।
আমি আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়েছিলাম। বলল, আমার ছেলের বউকে তাহলে আর সারা জীবন একা থাকতে হবে না, সঙ্গে আমার ছেলে দুইটা বাচ্চাও পাবে। আমার কিছুই বলার ছিল না। আমার শাশুড়ি বলল, তোমার তো কাবিন নামা এক লাখ টাকা না? আমি তখন বললাম, হ্যাঁ, আমার কাবিন নামা এক লাখ টাকাই দিয়েছিল আমার বিয়ের সময়। তখন বলল, আমি তোমাকে তিন লাখ টাকা দিব, তুমি চুপচাপ আমাদের বাড়ি থেকে চলে যাও, আমার ছেলের সঙ্গে আমার বউয়ের কালকে বিয়ে দেব। আমার স্বামীর দিকে আমি তাকিয়েছিলাম, যেই মায়াবী মুখটা নিয়ে আমার স্বামী বলেছিল তুমি আমাকে ছেড়ে যেও না, আর সেই মানুষটা এখন আমাকে ছেড়ে যাওয়ার জন্য বাধ্য করছে। আমার স্বামী আমাকে বলল, তোমার কোনো কিছুতেই কম হবে না। আমি হেসে দিয়ে চুপ করে রইলাম। মনে মনে ভাবলাম যে যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে আমি তাকে বিশ্বাস করছি। আমি আর কিছু বলিনি। আমি যেতেমই বান কোথায়, আমার মা নাই, আমার আর ভালো জায়গায় বিয়েও হবে না, আমার বিয়ে দশ বছর হয়ে গিয়েছে, আমাকে কোনোভাবে এখন জীবন চালাতে হবে, পার করতে হবে এটাই। আমার স্বামী হাত টান দিয়ে রুমে নিয়ে যেয়ে বলল, তোমার কোনো অযত্ন হবে না, তুমি থাকতে পারো। আমি তাকে বিশ্বাস করিনি। যে শাশুড়িকে পরম যত্ন করে ভালোবেসে আদর করে রান্না করে খাইয়েছি, যেই স্বামীর জন্য আমার জীবনটা বিসর্জন দিয়েছি, সে এখন তার ভাবিকে বিয়ে করছে। এটা একটা আপুর হিস্টোরি। ধন্যবাদ সবাইকে।